নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় তুলা রাশির অবাক করা দশটি গুণ। আর এই দশটি গুণের মধ্যে অন্ততপক্ষে চারটি বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে থাকে, সেক্ষেত্রে জীবনে আপনি সুখী হবেন। মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটি দেখার পর যদি উপকারী মনে হয় অবশ্যই লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি, ভিডিওটি কমপ্লিট দেখলে আপনি নিজেকে ভালো মতো চিনতে পারবেন। চলে আসছে মূল আলোচনায়। তুলা রাশির প্রধান যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে ভারসাম্য। দেখুন, জীবনের প্রতি, ভালোবাসার প্রতি, সমাজের প্রতি প্রত্যেকটা জায়গায় তুলা রাশি কিন্তু ভারসাম্য রাখতে পছন্দ করে। তুলা রাশির জাতক জাতিকারা সব সময় সততা খুঁজবে এবং সমতা খুঁজবে। দুটি দিক শোনার পরই এই রাশির মানুষ কোনো একটা সিদ্ধান্তে আসে। কারো প্রতি পক্ষপাত তুষ্ট হয়ে কখনো কোনো সিদ্ধান্ত নেয় না। তার ফলে কিন্তু সমাজের প্রত্যেকটি মানুষ এদেরকে ভীষণ সময় সমীহ করে চলে বা এদের এই গুণটি থাকার জন্য মধ্যস্থতাকারীর ভূমিকায় তুলা রাশিকেই সবচেয়ে প্রথমে মানুষ অন্বেষণ করে। দু নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে রয়েছে, এরা কিন্তু সৌন্দর্য প্রেমী হয়ে থাকে। এরা সবসময় নিজে ফিট ফাইন সেটা থাকতে যেমন পছন্দ করে, এদের পরিবার, এদের ঘর বাড়ি, অফিস, ব্যবসা ক্ষেত্র প্রত্যেকটা জায়গায় সৌন্দর্যের ছাপ সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়। এরা ঘর সাজাতে ভীষণ পছন্দ করে। এদের রুচির মধ্যে মার্জিত এই বিষয়টি ভীষণভাবে প্রায়োরিটি পায়। এরা কখনোই অগোছালো কোনো জিনিসকে প্রায়োরিটি দেয় না। তাদের এই গুণটি থাকার জন্য সমাজের অন্যান্য মানুষ সহজেই এদের দ্বারা আকৃষ্ট হয়ে পড়ে। তিন নম্বর যে বিশেষ কোয়ালিটি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা সম্পর্কের গভীরে গিয়ে দায়িত্ব নিতে পছন্দ করে। অর্থাৎ তুলার জাতক বা জাতিকা যদি একবার কোনো মানুষকে ভালোবাসে, সেক্ষেত্রে কিন্তু সেই ভালোবাসাকে আঁকড়ে ধরে থাকতে চায় এবং কখনোই এটা বাইরে বাইরে হয় না। এদের মধ্যে থাকে এক গভীর দায়িত্ববোধ। সেটি যেমন প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে ঠিক সেই রকমই বিবাহিত জীবনেও দেখতে পাওয়া যায়। আপনার লাইফ পার্টনার যদি তুলা রাশির, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রতি যথেষ্ট দায়বদ্ধতা তার রয়েছে।
চার নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ শান্ত প্রকৃতির হয়ে থাকে। অর্থাৎ এরা কিন্তু খুব যে উগ্র এইরূপ বিষয় কিন্তু নয়। যে কোনো ডিসিশন নেওয়ার আগে মনের মধ্যে সূক্ষ্ম পরিকল্পনা সেটি কিন্তু তুলার জাতক জাতিকা হামেশাই করে থাকে এবং এরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুটি দিক খুব ভালোভাবে চিন্তাভাবনা করে নেয়। পরিস্থিতি অনুকূলে থাকবে না পরিস্থিতি বিপরীতে যেতে পারে, এই বিষয়টি আগে স্থির করার পর এরা কোনো সিদ্ধান্ত নেয়। তার ফলে এদের সিদ্ধান্ত ভুল হবার সংখ্যা অনেকাংশে কমে যায়। যদি জন্মকুণ্ডলিতে শুক্র মোটামুটি শুভভাবে থাকে তাহলে কিন্তু এই গুণটি থাকার জন্য এরা সমাজে উচ্চতর জায়গায় পৌঁছে যেতে পারে। এদের স্বভাব অনেকটা কূটনৈতিক প্রকৃতির হয়ে থাকে। কথাবার্তায় মিষ্টি এই বিষয়টি এদের মধ্যে হান্ড্রেড পারসেন্ট থাকছে, অর্থাৎ রূঢ় ভাষা কখনোই তুলার জাতক জাতিকা এরা বলবে না। ঝগড়া ঝামেলা করা এদের একেবারেই পছন্দ নয়। এরা মনে প্রাণে বিশ্বাস করে ঝামেলা ঝঞ্ঝট চিৎকার চেঁচামেচি করে কোনো সমস্যার সমাধান করা যাবে না, আলোচনা করেই কোনো সমস্যার সমাধান করা সম্ভবপর হয়। এটি তোলা মনে প্রাণে বিশ্বাস করে এবং তার জীবনে প্রয়োগও করে ফেলে। তার ফলে কিন্তু এদের জীবনে ঝুট ঝামেলার পরিমাণ অনেকাংশে কমে যায়। পাঁচ নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা ভীষণ ন্যায়প্রিয় হয়ে থাকে। অর্থাৎ অন্যায়কে এরা খুব একটা প্রশ্রয় দেয় না। পরিস্থিতি যাই হোক না কেন এরা কিন্তু সবসময় সত্যের সাথ দেওয়ার চেষ্টা করে থাকে। যদিও এরা ভারসাম্য রাখার চেষ্টা করবে, এটা এদের স্বভাব, কিন্তু কখনোই অন্যায়কে প্রশ্রয় দেবে না। অন্যায়কে প্রশ্রয় না দিয়েও মিষ্ট ভাষার দ্বারা বা মুখের মিষ্টতার দ্বারা এরা যে কোনো প্রবলেমকে সলভ করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। ছয় নম্বর যে বিশেষ কোয়ালিটি তুলার মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু সামাজিকভাবে ভীষণ বুদ্ধিমত্তার প্রয়োগ করে থাকে। এরা ভীষণ রকম সামাজিক, এটা বলার অপেক্ষা রাখে না। সমাজে যে সমস্ত কাজকর্ম এখনও পর্যন্ত হয়ে যাচ্ছে সেই সমস্ত কাজে অগ্রণী ভূমিকা সেটি কিন্তু তুলা রাশির মানুষ নিয়ে থাকে। সেটি আপনার পাড়ার পূজা পার্বণ বলুন বা যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বলুন বা যে কোনো ধরনের সামাজিক কাজ বলুন, প্রত্যেকটা কাজেই এরা কিন্তু এগিয়ে যাবে এবং এগিয়ে গিয়ে সমাজে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা সেটি কিন্তু তুলার মধ্যে দেখতে পাওয়া যায়। আর এটা আপনারা প্রত্যেকেই জানেন, যখন আপনি সমাজ স্তরে কোনো বড় দায়িত্ব নেবেন তখন কিন্তু সমস্ত কিছু খুব ভালোভাবে হবে না, কিছু কিছু পরিস্থিতি বিপরীতে চলে যাবে। আর এই বিপরীত পরিস্থিতিতেও এরা শান্ত থেকে কাজটিকে ঠিকঠাকভাবে করে ফেলতে সমর্থ হয়, যার ফলে বড় দায়িত্ব সেটা কিন্তু তুলার মানুষই পালন করে থাকে।
সাত নম্বর যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে এদের শিল্পী সত্তা বা সৌন্দর্যপ্রিয়তা। শিল্পের প্রতি এদের একটা আকর্ষণ সেটা রয়েছে। এই রাশির অধিপতি গ্রহ শুক্র, যে শিল্পকে কন্ট্রোল করে, তাই এদের মধ্যে স্পেশাল কোয়ালিটি কিছু না কিছু একটা থাকে। নাচ, গান, আবৃত্তি, স্পোর্টস এই সমস্ত বিষয়ে এরা অনেক সময় পারদর্শী হতে পারে এবং শুক্র যদি শুভভাবে থাকে তাহলে এরা কিন্তু এদের এই স্পেশাল কোয়ালিটিকে অর্থাৎ শিল্পী সত্তাকে কাজে লাগিয়ে জীবনে প্রচুর সুনাম অর্জন করতেও সমর্থ হয়। আর সবচেয়ে ভালো যে গুণ, এরা কিন্তু শিল্পীর কদর করতে জানে। আট নম্বর যে স্পেশাল কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু নিজের জীবনে ব্যালেন্স রাখার চেষ্টা সেটি কিন্তু সর্বক্ষণ করে থাকে। অর্থাৎ আমাদের প্রত্যেককেই একাধিক কাজ সারাদিনে করতে হয়, কিন্তু প্রত্যেকটা কাজের মাঝে একটা ব্যালেন্স বা একটা সমতা রক্ষা সেটি কিন্তু অন্যান্য রাশির মানুষজন করতে পারে না। অর্থাৎ পরিবারকে অনেক মানুষ সময় দিতে পারে না নিজের কেরিয়ারকে দেখার জন্য, কিন্তু তুলার মানুষ যতই ব্যস্ত হোক না কেন কেরিয়ার সেটাকেও যেভাবে দেখবে ফ্যামিলিকেও কিন্তু সময় দেওয়ার চেষ্টা সেটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়। নয় নম্বর, এরা কিন্তু অত্যন্ত দায়িত্ব সম্পন্ন মানুষ হয়ে থাকে। অর্থাৎ তুলার মানুষকে আপনি কোনো কাজের ভার দিয়ে দিলে তারা কিন্তু সেই কাজটিকে যতক্ষণ না কমপ্লিটলি করতে পারবে ততক্ষণ কিন্তু চুপচাপ বসবে না। আর এরা অনেকটা বিশ্বাসযোগ্যতা সেটাও এই সমস্ত মানুষের মধ্যে রয়েছে। ফ্যামিলি বলুন বা কর্মক্ষেত্র বলুন, এরা সবসময় বড় দায়িত্ব নিতে পছন্দ করে এবং যখন তুলার মানুষকে আপনি বড় দায়িত্ব দেবেন তখন কিন্তু সেই দায়িত্বকে তুলার মানুষ এনজয় করতে পারে। দশ নম্বর যে স্পেশাল কোয়ালিটি এই মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এদের অন্তর্নিহিত শক্তি এবং এদের সেলফ কনফিডেন্স। এদের ভেতরে যে শক্তি রয়েছে তার বহিঃপ্রকাশ সব সময় হয় না। এরা শারীরিক দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তার বাহ্যিক প্রকাশ সেই অর্থে করতে পারে না বা করতে চায় না। আর মানসিক দিক দিয়ে এরা কিন্তু ভীষণ রকম স্ট্রং। এরা যে কোনো সিদ্ধান্ত একবার নিয়ে ফেললে সেই সিদ্ধান্তকে ধরে রাখার ক্ষমতা সেটি কিন্তু এদের মধ্যে হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায় এবং এরা ভীষণ রকম কনফিডেন্স হয়ে থাকে। তার ফলে যে কোনো ক্ষেত্রেই এরা কিন্তু সমাজে অনেক বড় বড় দায়িত্ব কন্টিনিউয়াস পালন করে চলেছে। তাহলে এই ছিল তুলার দশটি অবাক করা বৈশিষ্ট্য। এর মধ্যে থেকে চারটি যদি আপনার মধ্যে রয়েছে সেক্ষেত্রে আপনি অবশ্যই সুখী হতে পারেন। কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন কোন গুণটি আপনার মধ্যে রয়েছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।